আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম শ্রেণীর অধ্যায় 8-এর 4 নম্বর অঙ্কটি নিয়েছি। অঙ্কে বলা হয়েছে সোহেল ও হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। দুইজনের নাম্বার দেওয়া আছে, এখন এটা বের করতে হবে, গড় নাম্বার বের করতে হবে এবং কে ভালো করেছে তা বের করতে হবে। তাহলে আমরা কি করব? সমত ভিউয়ার্স, আমরা জানি গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তা আমরা কি করব? সর্বপ্রথম নিব সোহেলের দেওয়া আছে, সোহেলের গড় নম্বর সমান সমান কত? 68 যোগ 95 যোগ 56, 90 যোগ 65 ভাগ হইব যে কয়টা সংখ্যা আছে, রাশিগুলোর সংখ্যা বসাইছি ভাগ রাশিগুলো যোগফল বসাইছি। এখন আমরা বাইর করবো রাশিগুলোর সংখ্যা 1 2 3 4 5, সংখ্যা হচ্ছে 5। আমরা কি করব, এটা এখন আমরা যোগ করে নিব। আমরা যোগ করে নিলে আসে 374, 374 আমরা ভাগ দেব 5। তা আমরা যদি এটা ভাগ করি, আমাকে ভাগফল আসে 74.8। এটা হচ্ছে সোহেলের গড় নাম্বার। এখন আমরা কি করব, হামিদার গড় নাম্বার বাইর করব। আমি লিখব সম্মানিত ভিউয়ার্স, আমরা হামিদার নাম্বারগুলো সাবজেক্ট অনুযায়ী নাম্বারগুলো বসাইছি, আর দুজনেরও সেম সাবজেক্ট, 5টা করে সাবজেক্ট ছিল। সোহেলেরও 5 সাবজেক্ট, হামিদারও 5 সাবজেক্ট, তাই ভাগ হয়ে গেছে 5। তাই এখন আমরা এগুলো যোগ করে নেব। এগুলো যদি আমরা যোগ করে নিই, আমগো যোগফল আসে বরাবর 400, ভাগ হবে 5। আমরা ভাগ করে নিলে আমগো বেড়াইছে 5 8 40, 80। হামিদার গড় নাম্বার হচ্ছে 80। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে যে প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। আমরা দুইজনকার গড় নাম্বার বের করে ফেলেছি। সোহেলের গড় নাম্বার হচ্ছে 74.8 আর হামিদার গড় নাম্বার হচ্ছে 80। এখন আমাদের বের করতে হবে কে পরীক্ষা ভালো করেছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তা আমরা দেখতে পাচ্ছি সোহেলের চেয়ে হামিদার গড় নাম্বার বেশি, হামিদার গড় নাম্বার বেশি, তাই আমরা বলতে পারি হামিদা পরীক্ষায় ভালো করেছে। এখন আমরা উত্তর সাজা লিখব, সোহেলের গড় নাম্বার এত, হামিদার গড় নাম্বার এত, হামিদা পরীক্ষায় ভালো করেছে। আমরা লিখতে পারি উত্তর নাম্বার হামিদার গড় আমরা উত্তর লিখলাম সোহেলের গড় নাম্বার এত, হামিদার গড় নাম্বার এত, হামিদা ভালো করেছে। এটাই আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার।